জানুয়ারির মধ্যে জুলাই অগাস্টে আহতদের সুচিকিৎসা নিশ্চিত না করলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার রাজধানীর গুলশানে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে আয়োজিত এক সমাবেশে তিনি বলেন, জানুয়ারি থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ ধারাবাহিক কর্মসূচি পালন করবে। এদিকে এক পদযাত্রায় অংশ নিয়ে শুধু হুঙ্কার নয়, ভারতের ক্ষতিকর সব প্রকল্প বাতিলের আহ্বান জানান অর্থনীতিবিদ অধ্যাপক আনু মুহাম্মদ।
অন্তর্বর্তী সরকার জুলাই বিপ্লবে হতাহতদের সহায়তা দিতে ব্যর্থ হলে উপদেষ্টাদের মন্ত্রণালয়ে ঢুকতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার রাজধানীর গুলশানে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে আয়োজিত এক সমাবেশে এই হুঁশিয়ারি দেন তিনি। নূর বলেন, যাদের রক্তের বিনিময়ে সরকার গঠিত হলো তাদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে পারেনি সরকার। আগামী বছরের জানুয়ারি থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ জেলা উপজেলায় ধারাবাহিক কর্মসূচি পালন করবে বলে ঘোষণা দেন নুরুল হক নূর। বাংলাদেশে ভারত যে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে, সাম্প্রদায়িকতার যে উস্কানি দিচ্ছে, তার বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ। শুক্রবার রাজধানীতে গণতান্ত্রিক অধিকার কমিটির নেতৃত্বে এক পদযাত্রায় অংশ নিয়ে তিনি একথা বলেন। ভারতের বিরুদ্ধে শুধু হুঙ্কার না দিয়ে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য ভারতের সুনির্দিষ্ট যেসব প্রকল্প আছে সেগুলো বাতিলে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান আনু মোহাম্মদ। এদিকে সিটি ও পৌরসভার ওয়ার্ড কাউন্সিলরদের স্বপদে ফেরানোর মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা স্বৈরাচারের পুনর্বাসনের চেষ্টা করছে এমন অভিযোগ করেছেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এক বিক্ষোভ সমাবেশে সংগঠনের নেতারা বলেন, বিদেশি যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে বাংলাদেশের ছাত্র সমাজ সর্বদা প্রস্তুত আছে এবং থাকবে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।